আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইলে PixelLab অ্যাপে স্টাইলিশ বাংলা ফন্ট এড করবেন। Step by step A to Z সকল কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমাদের ফন্ট ডাউনলোড করতে হবে। কোথায় থেকে কিভাবে ফ্রিতে স্টাইলিশ বাংলা ফন্ট ডাউনলোড করবেন তা যদি জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট করবেন। পরবর্তীতে আমরা সেই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদের একশোটির বেশি ফ্রি স্টাইলিশ বাংলা ফন্ট দিয়ে দেবো, সেটি আপনারা খুব সহজে ডাউনলোড করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। কিভাবে ফন্টগুলো ডাউনলোড করবেন তা আমরা ভিডিও শেষে দেখিয়ে দিব। ওকে, তো ফন্ট ডাউনলোড করার পরে আপনারা আপনাদের ফোনের PixelLab অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই লেখা, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটি স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনারা ফন্ট অপশনটি বের করবেন। দেখতে পাচ্ছেন এখানে ফন্ট অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন মাই ফন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন আছে। আপনারা যদি একটি একটি করে ফন্ট অ্যাড করতে চান তার জন্য এখানে প্রথমে যে অপশনটি আছে সেখানে ক্লিক দিবেন, এবং আপনারা যদি ফোল্ডার সহকারে ফন্ট অ্যাড করতে চান তার জন্য এখানে দুই নম্বর অপশনে ক্লিক দিবেন। তো আমরা এখানে দুইটি দেখাচ্ছি। তো আমরা যদি একটি একটি করে অ্যাড করতে চাই তার জন্য আমরা এখানে ফন্টে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমাদের যেখানে ফন্টটি আছে সেখানে আমরা চলে যাব। যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ফন্টগুলো এখানে আছে। আমরা যে ফন্টটি অ্যাড করতে চাই সেই ফন্টের উপরে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে অ্যাড সিলেক্টেড এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের ফন্ট এখানে অ্যাড হয়ে গেছে। যদি আমরা ফোল্ডার ধরে অ্যাড করতে চাই তার জন্য এখানে ফোল্ডারে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমরা যে ফোল্ডারটি অ্যাড করতে চাই সেখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে ফোল্ডারে যাব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এক ডাইরেক্টরি, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো ফন্ট এখানে অ্যাড হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ফন্ট অ্যাড করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন দেখাবো কিভাবে ফন্টগুলো ডাউনলোড করবেন। তার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন Shikkha Pro Academy blogspot dot com. লিখে সার্চ করার পরে এমন একটি নেতা দেখতে পাবেন, একটু অপেক্ষা করবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি নেতা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন রিসোর্স, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টাইলিশ বাংলা ফন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, একটু নিচের দিকে যাবেন। ওকে, দেন এখানে দেখতে পাবেন ডাউনলোড, এখানে ক্লিক দিবেন। একবার ব্যাক করবেন। ব্যাক করার পরে এগেন ডাউনলোডে ক্লিক দিবেন। ব্যাক করবেন। ব্যাক করার পরে এগেন ডাউনলোডে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে আপনারা যে কোনো একটি জিমেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওকে বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন থ্রি ডট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক দিবেন।
ক্লিক দেওয়ার পরে এটি ডাউনলোড শুরু হবে। এখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে এটা আনজিপ করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ডাউনলোড করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।